আর জি কর কাণ্ডের প্রতিবাদে Bhangar এর বাসন্তী হাইওয়েতে প্রতিবাদ মিছিল ছাত্রছাত্রীদের। বিচার চাই এই দাবি নিয়ে প্রতিবাদ মিছিল শুরু করেছে ছাত্রছাত্রীরা। Bhangar এক নম্বর ব্লকের বিবি রাইট বাস স্ট্যান্ড থেকে পাগলাহাট তিন নম্বর কলোনির মাঠ পর্যন্তই প্রতিবাদ মিছিল হয়। এই মিছিলে ছিল চন্দনেশ্বর থানার বিশাল পুলিশ বাহিনী। Bureau report, I C T V News Bangla.
আর জি করের ঘটনা ঘটেছে অবিচ্ছিন্ন, আমরা তার বিচার চাইছি। আমাদের নারীদের সুরক্ষা কোথায়? আমরা আমাদের সুরক্ষা চাইছি। আজকের একজনের সঙ্গে ঘটেছে, ভবিষ্যতে তো অন্যদের সঙ্গেও ঘটতে পারে। আমরা এর বিচার চাই, সঠিক বিচার চাই। কোনো স্কুলের পক্ষ থেকে নয়, আমরা এখানে আমাদের এখানে সবাই দুর্নীতিদের বিরুদ্ধে শাস্তি চাই, ধর্ষক জাতির বিরুদ্ধে শাস্তি চাই, যারা এই সমস্ত দিনকালে এত বাজে বাজে কাজকর্ম করছে তাদের বিরুদ্ধে শাস্তি চাই, নারীদের সুরক্ষা চাই। Justice, justice.
We want justice! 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 We want We want We want We want We want বিচার চাই। একটু স্লো কর, স্লো কর, আস্তে আস্তে চল, লাইনটা স্লো কর।